Welcome to Bangoli kitchen house. আজকে আমি শেয়ার করব আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। সানডে মানেই আমাদের সকলের টেনশন থাকে আজকে দুপুরে স্পেশাল কী বানানো যায়। গরম ভাতের সঙ্গে আলু দিয়ে এরকম পাতলা খাসির মাংসের ঝোল যদি হয় তাহলে কিন্তু রবিবারের দুপুরটা জমে যাবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। তো আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল বানানোর জন্য এখানে আমি মাংস নিয়ে নিয়েছি, ছোটো ছোটো পিস করে নিয়েছি আর চর্বি নিয়ে নিয়েছি। তো এরপর আমি একটা মশলা রেডি করে নেব। মশলাটা রেডি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন আর 5-6টা লাল কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে ধনে আর জিরে ভালোভাবে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা ভালোভাবে পেস্ট করে নেব। তো এই যে মশলাটা পেস্ট হয়ে গেছে, মশলাটা পেস্টের অর্ধেকটা পরিমাণই এখন দিলাম, বাকিটা পরে দেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর 2 চামচ টক দই। দেওয়ার পরে খুব ভালো করে মশলার সাথে মাংসটা মাখিয়ে নেব। এই যে মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর আমি এটা 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টার পর কড়াইতে তেল গরম হয়ে গেছে। এরপর আমি আলুগুলো ভালোভাবে ভেজে নেব। তো এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। তো এটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে রাখা পেঁয়াজ কুচি। তো এই যে পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। আর যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে আমি বাকি যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম, মশলা পেস্টটা। দেওয়ার পরে আমি এটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। নেওয়ার পরে আমি এর মধ্যে আবারও অল্প পরিমাণ লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এরপর ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পরে মিডিয়াম টু লো ফ্লেমে আমি অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। মাংসটা যত আস্তে আস্তে কষানো যাবে মাংসের টেস্টটা কিন্তু ভালো, ততই ভালো আসবে। কষানোর উপরেই কিন্তু মাংসের টেস্টটা ডিপেন্ড করে। তো এই যে মাংসটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, মাংসটা কিন্তু আমার প্রায় কষানো হয়ে গেছে। আমি চর্বি আলু এখন কিছুই দিইনি, এখন থেকে দিলে চর্বিটা খুব বেশি গলে যাবে আর আলুটাও ভেঙে যেতে পারে। তো এই যে প্রেশার কুকারে এবার আমি মাংসটা নিয়ে নিয়েছি আর জল দিয়েছি অনেকটা। আর এখন আমি চর্বি আর আলুটা দিয়ে সিটি দিয়ে নেব, আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। তো এই যে সিটি দিয়ে নাবিয়ে নিয়েছি, মাংসটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।